ঠান্ডা আসলে মানুষের তো কুড়ে হয় কেন? উত্তর কি আছে? সত্যি একবার লেপের মধ্যে ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না। তা রান্না তো করতেই হবে। আজকে সকালবেলা দেখো উঠেছি, দুই মেয়েরই পরীক্ষা চলছে, যেতে হবে তো স্কুলে। তা ভাবলাম একটু রুটি আর আলুর তরকারি করি। এখন তো ধনেপাতাগুলো তরতাজা পাওয়া যাচ্ছে, একটু আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করি, খেতেও ভালো লাগবে, ওরাও খাবে। তাই চলে আসলাম রান্নাঘরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলছে আমাদের পরীক্ষা চলছে, তাই তার সাথে আমারও পরীক্ষা চলছে। মানে ওদের পরীক্ষা মানে আমারও পরীক্ষা, আমাকেও টাইম মতো রান্না করতে হবে, নাহলে ওরা খেয়ে যাবে তো এবার স্কুলে টাইম মতন। রান্নাঘরে চলে আসলাম। দেখো আলুর তরকারি, এই তরকারি তো সবাই আমরা পারি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, একটু গল্পও করলাম। যে আলুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে, মানে লাল লাল করে কষানোর মতন হয়ে গেলে তখন টমেটো কেটে দেবো। টমেটোটাও যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে জল ঢেলে লবণ হলুদ দিয়ে পরিমাণ মতন জল দেবো। দেখতেই পাচ্ছ তোমরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে একটু দেখার চেষ্টা করো, তাহলে পুরোটাই দেখতে পারবে। আলুর তরকারিটা কিন্তু একদম মানে সিম্পল, কোনো অসুবিধা নেই করতে। যেরকম রান্না করে দেখো ভীষণ ভালো লাগে। আর একজন দেখো কী করছে।
এ কি করছিস মিয়াও? দেখো ঘুম থেকে উঠে দুধের বাটি খালি করেছে। কি ব্যাপার ভাবি, তোমার খিদে পেয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ, খিদে লেগে গেছে।
খিদে লেগে গেছে? এখন আর বলতে হয় না, একা একাই নিয়ে খেয়ে নিয়েছে, এত দুষ্টু। শোনো, আমি কিন্তু রুটি রান্না করছি, রুটি আলুর তরকারি করছি, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল করব, হেভি টেস্ট কিন্তু খেতে। হ্যাঁ, খেয়ে দেখবে, ঠিক আছে?
না, আমাকে এটা খেতে ভালো লাগছে না।
না না খেয়ে দেখলে তুমি বুঝবে কি করে? সবই খেতে হয় না, মা সব খায় তো, মা সব কিছু খায় তো, তাহলে মার বেবি তো, মার বেবি ভি খাবে সব কিছু। ওকে?
ওকে।
হ্যাঁ, কি হয়েছে?
আমাকে গোপ হয়ে
তোমার পাকা গোঁফ হয়েছে? দেখি তো। ই মা, সত্যি তোর পাকা গোঁফ হয়েছে। ও তো বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। আই বুড়ি ঠাম্মা,
বুড়ি ঠাম্মা, বুড়ি ঠাম্মা,
এই দেখ, নাচ শুরু হয়ে গেছে।
বুড়ি ঠাম্মা, বুড়ি ঠাম্মা, বুড়ি।
একটা টপিক পেলে হয়। কত সবজি নিয়ে এসছে আজকে, শীতের দিন মানে সবজির বাহার, কালারফুল।
বাচ্চাদের কোনো কিছু খাওয়ানো মানে কতটা যে ডিফিকাল্ট, কিন্তু তাও ওকে ভালো করে বোঝালে আঁখিকে ও খেয়ে নেয়। কিন্তু আমার বড়টা খেতেই চায় না, ও মানে সবজি নাকের নিচে দিয়ে নেবে না একদম, মানে একদম পছন্দ করে না। খুব কষ্ট করে ওকে খাওয়াই আমি, কিন্তু আলুর তরকারিটা ভীষণ ওর পছন্দ। এরকম আলুর তরকারি রান্না করে দিলে ও একদম রুটি দিয়ে খেয়ে নেবে।
তা দেখো আলুর তরকারিটা আমার প্রায় হয়েই গেছে, কি হয়েই গেছে, আমি নামিয়ে নিয়েছি। আটাটাও মাখিয়ে নিয়েছিলাম। এবার রুটিগুলো সব করে নেবো। আমার আবার না রুটিগুলো ফুলকো ফুলকো না হলে না ভালো লাগে না। আমার ছোটোজন এসে দাঁড়িয়ে রয়েছে যে ও মা কী করছো রুটিগুলো, বলছে বলের মতো রুটিগুলো হচ্ছে। তো রুটিগুলো সেঁকে নিলাম, সেঁকে নিয়ে চলো ছোটোজনকে আর বড়োজনকে খেতে দিয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো, আমাকে ফলো করে দিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা।